অভিনেত্রী তৃপ্তি ডিমরি এবং সিদ্ধার্থ চতুর্বেদী বর্তমানে তাদের আসন্ন রোমান্টিক ছবি ধাড়াক টু এর শুটিংয়ে ব্যস্ত। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। অফিসিয়াল ঘোষণা সাপেক্ষে ধাড়াক টু অজয় দেবগনের রেড টু এর সাথে সংঘর্ষ করবে, যা ইতিমধ্যেই একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মুক্তির জন্য নিশ্চিত করা হয়েছে। তৃপ্তি ডিমরির জন্মদিন তেইশে ফেব্রুয়ারি, তাই সিনেমাটি একুশে ফেব্রুয়ারি মুক্তির জন্য আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হলে এটি একটি জন্মদিনের ট্রিট হবে। অভিনেত্রী তৃপ্তি ডিমরি এবং সিদ্ধার্থ চতুর্বেদী বর্তমানে তাদের আসন্ন রোমান্টিক ছবি নিয়ে অত্যন্তই ব্যস্ত। সিদ্ধান্ত চতুর্বেদী এবং তৃপ্তি ডিমরি দু হাজার আঠারো সালের হিট ছবি সিকুয়েল ধাড়াক টু এর শুটিং শুরু করেছেন। সেট থেকে ফটোগুলি কলেজের সেটিংয়ে দুজনকে দেখায়। সাজিয়া ইকবাল পরিচালিত চলচ্চিত্রটি প্রেমকে প্রভাবিত করে এমন ক্লাস এবং স্ট্যাটাস বাধাগুলি অন্বেষণ করে। প্রাথমিকভাবে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে মুক্তির জন্য নির্ধারিত ধাড়াক টু এখন দু হাজার পঁচিশ সালে আত্মপ্রকাশের লক্ষ্যে রয়েছে। বলিউড অভিনেতা সিদ্ধার্থ চতুর্বেদী এবং তৃপ্তি ডিমরি আনুষ্ঠানিকভাবে ধাড়াক টু এর কাজ শুরু করেছেন, যা দু হাজার আঠারো সালে হিট ধাড়াকের বহুল প্রত্যাশিত সিকুয়েল, যা জাহ্নবী কাপুর এবং ঈশান খাট্টার অভিনীত। নতুন অনস্ক্রিন জুটিকে সেটে দেখা গেছে, যা একটি উত্তেজনাপূর্ণ সিনেম্যাটিক যাত্রা হওয়ার প্রতিশ্রুতি দিয়ে শুরু করছে।